আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের এখানে আপনারা দুইটা পার্সেল দেখতে পাচ্ছেন। দেখুন এখানে একটা পার্সেল এবং এখানে এটাতে হচ্ছে দশ দশ লিটার দেওয়া আছে এবং এখানে নয় লিটার। দেখুন অর্থাৎ নয়টা বোতলে নয় লিটার আমি তুলছি, এটা নয় লিটার এবং এটাতে আছে দশ লিটার। আর এটা যাবে হচ্ছে শ্যামলী আমাদের রাসেল ভাইয়ের কাছে। এর আগে উনি আমার থেকে তেল নিছে, দুই চালান নিছে, এবার এটা হচ্ছে তৃতীয় চালান। আর এটা আমাদের সিদ্দিক ভাই, এটা প্রথম চালান, তিনি হোম ডেলিভারি নেবেন। স্টেড ফাস্টের মাধ্যমে আমি হোম ডেলিভারির ব্যবস্থা করব এবং এটা সদাগর পয়েন্ট ডেলিভারি, উনি সেখান থেকে শ্যামলী থেকে নিয়ে যাবে আর কি। দুই দুইটা পার্সেল সিদ্দিক ভাই এবং রাসেল ভাইয়ের জন্য এটা। এবং আগামীকাল ইমন ভাইয়ের জন্য গাজীপুরের কোনাবাড়িতে যাবে, সেটা আমি ড্রাম আজকে নিয়ে আসবো এবং সেটা আমি আপনাদের আগামীকাল দেখাবো ইমন ভাইয়ের পার্সেলটা। দেখুন এখানে দুইটা পার্সেল আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে নয় লিটার এবং এটাতে আছে দশ লিটার। তো এটা যাবে পয়েন্ট ডেলিভারি, সম্ভবত এটা একশো বিশ টাকা নেবে পয়েন্ট ডেলিভারি সদাগর এক্সপ্রেসে। এবং এটা এটা কত টাকা নেবে এটা আমি বলতে পারছি না ঠিক, তবে হোম ডেলিভারির ব্যাপার তো একটু হয়তোবা বেশি নিতে পারে। মানে দশ লিটার আমি কখনো হোম ডেলিভারি দেইনি, এবার প্রথম সিদ্দিক ভাইয়ের জন্য। সিদ্দিক ভাই বেশ অনেক দিন থেকে, প্রায় দশ বারো দিন থেকে আমার থেকে বলছে যে আসলে আমি ব্যস্ততার কারণে তাকে তেল দিতে পারিনি, তবে আমি তাকে বলে আসলে একটু অপেক্ষা করিয়েছি, বাট আজকে আমি তার জন্য তেল তুলছি। একেবারে সবগুলো খাঁটি সরিষার তেল, দেখুন একেবারে সবগুলোই খাঁটি সরিষার তেল। আর এই তেল আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি, এটা শুধুমাত্র পাইকারির জন্য। তবে এটা এটার দাম কিন্তু ভিন্ন, হ্যাঁ আমি দামটা বলবো না আপনাদের, কারণ যেহেতু এটা খুচরো আর কি নেবে নিচে, এটা নয় নয় লিটার, এখানে দশ লিটার, এটা আমি খুচরো হিসেবে দাম নিছি। তো যারা খুচরো নেবেন হ্যাঁ তারা দামটা জেনে ফোন করে তারপরে অর্ডার দেবেন। তারপরেও খুব বেশি আমি নেইনি, একটু বলেই দিই। এটা হচ্ছে এটাও দুইশো টাকা লিটারে আমি নিছি, দুইশো টাকা লিটার, এবং এটা নিছি আমি দুইশো টাকা লিটার, হ্যাঁ দুইশো টাকা লিটার আমি দাম নিছি। দেখুন আসলে বলাটাই ভালো, ব্যবসায় আসলে ওইভাবে লুকোচুরি করা ঠিক না। দুশো টাকা লিটার, হ্যাঁ দুশো টাকা লিটার। এই বোতল টোতল এ টু জেড আমি প্যাকিং করে ফেলছি, শুধু উনি কুরিয়ারের ভাড়াটা দিয়ে ওখান থেকে তুলে নেবে, বাট দুশো টাকা লিটার। এটাও তাই, দেখুন সব কিছু আমি এটা করে ফেলছি, এটাও হচ্ছে দুশো টাকা লিটার। উনি শুধু ওনার সাথে একটা কন্ট্রাক্ট হয়েছে যে একুশশো টাকা আর কি, হ্যাঁ একুশশো টাকার একটা কন্ট্রাক্ট হয়েছে এ টু জেড আর কি সব মিলিয়ে। তবে ই ই ছাড়া, এই যে আপনার হলো কুরিয়ার খরচ ছাড়া, তবে উনি এটা এই যে এই ড্রামের দামটা আসলে দিছে, এই আর কি ড্রামের দাম দিছে, তো যার কারণে ড্রাম অর্থাৎ এই যে জারটা, হ্যাঁ, এই জারটা আমি বাজার থেকে কিনে আনছি এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এগুলো সবই খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট দেশি খাঁটি সরিষার তেল এগুলো। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.